বন্ধুরা নমস্কার, যত্ন খুলুম খা। গত বিধানসভা নির্বাচনে তিপ্রা মথা পার্টি এসটি সিটগুলোর পাশাপাশি এসসি রিজার্ভড এমনকি জেনারেল আসনেও প্রার্থী দিয়েছিল, ভালো সংখ্যক প্রার্থী দিয়েছিল এবং ফলাফলও তারা ভালো করেছে। যদিও জেনারেল কোনো সিটে তারা জিততে পারেনি, এসসি রিজার্ভ সিটেও তারা জিততে পারেনি, যতটি সিটে জিতেছে সবগুলি এসটি রিজার্ভ, কিন্তু তবুও তারা ত্রিপুরাতে এই পর্যন্ত যতগুলো আঞ্চলিক দল হয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট করেছে। এটা প্রশংসনীয় ব্যাপারে নিয়ে কোনো সন্দেহই থাকতে পারে না। একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠার মাত্র অল্প সময়ের ব্যবধানে এত ভালো রেজাল্ট করে প্রধান বিরোধী দল হওয়া, সিপিএম এবং কংগ্রেসকে পেছনে ফেলে দেওয়া, এটা চারটিখানি ব্যাপার না। এবার সামনে যখন গ্রাম পঞ্চায়েতের নির্বাচন, ত্রিপুরা রাজ্যে ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েতের নির্বাচন, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এই তিনটি স্তরে যে গ্রাম পঞ্চায়েতের নির্বাচন, যেগুলি নন এডিসি এলাকাতে হয়, এডিসি এলাকার জন্য আলাদা ব্যবস্থা, সেখানে ভিলেজ কাউন্সিল নির্বাচন হয় আর এডিসির নির্বাচন হয়, এডিসির কাউন্সিল। তো এই যে নন এডিসি এলাকাতে আপনার ত্রিস্তরীয় পঞ্চায়েতে নির্বাচন হতে যাচ্ছে, যেটা যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আগস্ট মাসে হবে, তাতে নাকি তিপ্রা মথা অংশগ্রহণ করবে। তিপ্রা মথার তরফ থেকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে তাদের দলের কর্মীদেরকে, তারা যাতে প্রস্তুত থাকে, তারা যাতে নিজেদেরকে একটি অঞ্চলে সীমাবদ্ধ করার কথা না ভেবে নিজেদেরকে ছড়িয়ে দেয়, অর্থাৎ শুধু এডিসি এলাকাতেই তারা কাজ করবে, সেখানে শুধু রাজনীতি করবে, এর বাইরে যে বিশাল অঞ্চল রয়েছে আরও থার্টি পার্সেন্টের মতন, সেই এলাকাগুলোতে তারা কাজ করবে না, এটা তো হতে পারে না। আমি ব্যক্তিগতভাবে এই মানসিকতাকে প্রশংসা করি, এই কারণে প্রশংসা করি যে তারাও আর দশটা রাজনৈতিক দলের মতন, তারাও রাজনৈতিক দল। যেমনভাবে সিপিএম সারা রাজ্যে রাজনীতি করে, বিজেপি সারা রাজ্যে রাজনীতি করে, কংগ্রেসও সারা রাজ্যে রাজনীতি করে, তেমনভাবে তিপ্রা মথা সেই দলও তো সারা রাজ্যে রাজনীতি করতে চাইবে, এটাই স্বাভাবিক। তারা শুধুমাত্র তিপ্রাসাদের মধ্যেই রাজনীতি করবে, নন তিপ্রাসা যারা বাঙালি হোক বা মণিপুরি হোক বা অন্য যারা সবাই যারা নন তিপ্রাসারা আছে তাদের মাঝখানে যাবে না, তাদেরকে নিয়ে রাজনীতি মানে তাদের হয়ে বা তাদের জন্য রাজনীতি করবে না, তাদের ডেভেলপমেন্টের কথা ভাববে না, এটা তো হওয়া উচিত না। তো এই মানসিকতা যদি তারা এনে থাকেন, তারা যদি মনে করে থাকেন যে তারা সারা রাজ্যের মানুষের প্রতিনিধি হবেন, সারা রাজ্যের মানুষের ডেভেলপমেন্ট করবেন, রাজ্যের বিভিন্ন জাতির মানুষ, সে তিপ্রাসা জাতি হোক, বাঙালি জাতি হোক, মণিপুরি জাতি হোক, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, তারা সব্বার জন্য কাজ করবে, তারা সব্বার হয়ে কাজ করবে। এই মানসিকতা সব দলেরই হওয়া উচিত, এটা তিপ্রা মথারও হওয়া উচিত। এবং তিপ্রা মথা যদি নন এডিসি এলাকাতে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে এটা একটা ভালো বার্তা যাবে। তবে হ্যাঁ, তারা যদি মনে করে যে নন এডিসি এলাকাতে শুধুমাত্র সেই সেই জায়গাতেই তারা প্রার্থী দেবে যেখানে যেখানে তিপ্রাসা মানুষ বসবাস করে। এখন ধরেন জিরানিয়া ব্লক, জিরানিয়া ব্লকের অধীনে অনেক জায়গা আছে, অনেকগুলো মানে এরিয়া আছে যেখানে তিপ্রাসা ভালো সংখ্যক তিপ্রাসা মানুষ বসবাস করে। এমন সারা রাজ্যে আরও অনেকগুলি ব্লক আছে নন এডিসি ব্লক, যে এলাকাতে, যে ব্লক এলাকাতে আপনার ভালো সংখ্যক তিপ্রাসা বসবাস করে। এখন তারা যদি শুধু বেছে বেছে সেই জায়গাগুলোতেই তারা প্রার্থী দেয় তাহলে তো আর সেক্ষেত্রে নিজেদেরকে খুব বেশি ছড়িয়ে দেওয়া হলো না। তারা যদি সেই গ্রাম পঞ্চায়েতগুলোতেও তারা যায় যেখানে শুধুমাত্র বাঙালিরাই থাকে অথবা হাতে গোনা কিছু তিপ্রা তিপ্রাসা পরিবার থাকে, বাদ বাকি সবাই নন তিপ্রাসা থাকে, তো সেখানে হয়তো তারা প্রার্থী দিলে বাঙালিদের মধ্য থেকে কাউকে প্রার্থী দেবে, কোথাও মণিপুরীদের কাউকে প্রার্থী দেবে, কোথাও অন্য কোনো সম্প্রদায়ের কাউকে, হিন্দুস্তানি কাউকে প্রার্থী দেবে, এরকম বিভিন্ন অংশের এদেরকে প্রার্থী দেবে। তাহলে এই যে মিক্সিং হবে, যে সবার মধ্যে যে মেলামেশা হবে, এই যে সবার সঙ্গে একে অপরের সঙ্গে যে কাজ করার যে অভিজ্ঞতা হবে, এতে তারা রাজনৈতিক দিল মানে দল হিসেবে তাদের ম্যাচিউরিটি অনেক বাড়বে। তারা মানে নন এডিসি এলাকাতে বিস্তার লাভ করলে সিপিএম এর লাভ হবে না কংগ্রেসের লাভ হবে না বিজেপির লাভ হবে, অথবা বিজেপির ক্ষতি হবে না কংগ্রেসের না সিপিএম এর ক্ষতি হবে, সেটা আলাদা বিষয়। সেটা সে প্রত্যেকটা দলকেই দলই দেখবে। কারণ যদি সিপিএম নিজের ডেভেলপমেন্টের জন্য কাজ করে, নিজের ক্ষমতা লাভের জন্য কাজ করে, যদি কংগ্রেস বা বিজেপি এরা যদি নিজের দলের বৃদ্ধির জন্য কাজ করে, তাহলে সেম কাজ তো তিপ্রা মথাও করবে। ডেফিনেটলি তিপ্রা মথাকে এই ক্ষেত্রে আমি অন্ততপক্ষে বলবো না যে তিপ্রা মথা পরিশ্রম করে অন্য আরেকটা রাজনৈতিক দলের উন্নতির জন্য তারা কাজ করবে, এটা তো হওয়া উচিত না, হওয়ার কথাই না। এটা তারা কাজ করবে তাদের দলকে কিভাবে শাসন ক্ষমতায় এককভাবে আনা যায়। তো সেই লক্ষ্যে কাজ করতে গিয়ে তারা যদি তাদের বিস্তার লাভ করে এবং সারা রাজ্যেই যদি তারা মানে তাদের শাখা প্রশাখা তারা যদি তারা ছড়ায়, আমার মনে হয় এটা রাজ্যের ভবিষ্যতের জন্য ভালো লক্ষণ হবে। এবং এখন এই গত কয়েক বছরে যে অবিশ্বাসের বাতাবরণ অনেক ক্ষেত্রেই তৈরি হয়েছে, যে যার কারণে তিপ্রা মথার অনেক নেতাকেই নন তিপ্রাসা মানুষজন তাদের প্রতি একটা বিদ্বেষ ভাব রাখেন বলে তারা মনে করেছেন, তাদের মনে করার মতন কথাবার্তাও তারা অনেক ক্ষেত্রে বলেছেন।
যার ফলে একটা অবিশ্বাসের একটা সম্পর্ক তৈরি হয়েছে। এইটা অনেকটা দূর হয়ে যাবে, কারণ একটা রাজনৈতিক দল তো ভারতের সংবিধানের অধীনে রেজিস্ট্রেশনের জন্য দাবি করে। তো ভারতের সংবিধান তো কাউকেই কোনো জাতির বিরুদ্ধে কাজ করার পারমিশন দেয় না, কোনো ধর্মের বিরুদ্ধে কাজ করবা করার পারমিশন দেয় না। ভাষা, ধর্ম, বর্ণ, জাতি ইত্যাদি কোনো কিছুর ভিত্তিতে ভেদাভেদ করার পারমিশন ভারতের সংবিধান দেয় না। ভারতের সংবিধান পরিষ্কারভাবে সব্বার জন্য, সব্বার ডেভেলপমেন্টের জন্য কাজ করার কথা বলে। হ্যাঁ, কারোর যদি মনে হয় যে বিশেষ কোনো শ্রেণী পিছিয়ে রয়েছে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, কোনো না কোনোভাবে বিশেষ একটা শ্রেণী পিছিয়ে রয়েছে, তাহলে সেই শ্রেণীটাকে পেছন থেকে সামনে আনার জন্য তারা বিশেষভাবে কাজ করতেই পারে। সেটা করার প্রয়োজনও রয়েছে আমি মনে করি। যারা ঐতিহাসিকভাবে কোনো না কোনোভাবে পিছিয়ে রয়েছে তাদেরকে সামনে এগিয়ে দেওয়া দরকার। আর সামনে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলির বড় ভূমিকা রয়েছে। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে তিপ্রা মথা এভাবে যদি সারা রাজ্যের মানুষের মধ্যে যদি তাদের গ্রহণযোগ্যতা বৃদ্ধি করতে পারে, এবং এইভাবে তাদের বৃদ্ধি হলে আমার মনে হয় না কারোর কোনো আপত্তি থাকার কোনো কথা আছে। আমি তো মনে করি এতে আমার রাজ্যের ভালো, আমার রাজ্যের মানুষের মানুষে মানুষের মিলন, মানুষে মানুষের সম্পর্ক মজবুত হবে। তো এটা একটা ভালো ব্যাপার। এইভাবে কোনো রাজনৈতিক দল একদিন সারা ত্রিপুরার রাজনীতি মানুষের প্রতিনিধি হিসাবে ক্ষমতায় আসুক না, একাই ক্ষমতায় আসুক না, কি আসে যায়, কেউ না কেউ তো ক্ষমতায় আসবেই, আসে আছেই কেউ না কেউ। তো যদি বিজেপি যদি তিপ্রাসা এবং বাঙালি, মণিপুরি এদের সবার কথা বলে, সবার মধ্য মধ্যে সবার জন্য রাজনীতি করে যদি ক্ষমতায় আসতে পারে, যদি এইভাবে সিপিএম কোনো না কোনো সময় ক্ষমতায় মানে ক্ষমতা ভোগ করে থাকতে পারে, যদি কংগ্রেস করে থাকতে পারে, তাহলে তিপ্রা মথা কেন পারবে না? তারও অধিকার রয়েছে সারা ত্রিপুরার মানুষে মানুষকে নেতৃত্ব দেওয়া, সারা ত্রিপুরার মানুষের কিভাবে উন্নতি হবে, কিভাবে ত্রিপুরাকে সারা সবটা মিলিয়ে সবাইকে নিয়ে ত্রিপুরাকে একটা বড় জায়গাতে পৌঁছে দেওয়া, সারা ভারতবর্ষে এবং সারা পৃথিবীতে একটা উজ্জ্বল জায়গাতে পৌঁছে দেওয়া, এই স্বপ্ন তো তারাও দেখতে পারে। কিন্তু এই স্বপ্ন দেখলে এটা প্রশংসার ব্যাপার। এখন এক বা এক ঝলক আমরা দেখে নিই গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের হিসাবটা আমাদের রাজ্যে। প্রথমত হলো যে ভোটার তালিকা, ফাইনাল ভোটার লিস্ট যেটা প্রকাশ করেছে স্টেট ইলেকশন কমিশনের তরফ থেকে, সেই অনুযায়ী বারো লক্ষ চুরানব্বই হাজার ষাট জন আপনার ভোটার ভোট দেবে, প্রায় তেরো লক্ষের মতন। আর ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো ষাট জন হলো মহিলা ভোটার এদের মধ্যে আর কি। আটটি জেলা পরিষদ রয়েছে ত্রিপুরাতে, পঁয়ত্রিশটি পঞ্চায়েত সমিতি রয়েছে, মানে আমি বলি নন এডিসি এলাকাতে, বারবার বলে দিই আপনাদেরকে। আর পাঁচশো একানব্বইটি গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত রয়েছে, এইগুলোতে নির্বাচন হবে। এর আর এর বাইরে যে এলাকাটা রয়েছে সেটা Tripura Tribal Areas Autonomous District Council বা টিটিএডিসি। এই এডিসি এলাকাতে মানে এক তো হলো এডিসি নির্বাচন হয়, আপনারা জানেন এডিসি নিজস্ব কাউন্সিল ব্যবস্থা আছে। আর এডিসিতে গ্রাম পঞ্চায়েত স্তরে, গ্রাম পঞ্চায়েত সব কথাটা হয় না সেখানে, সেখানে ভিলেজ কাউন্সিল বলা হয়। সে ভিলেজ কাউন্সিলে কিন্তু দীর্ঘদিন ধরে নির্বাচন হচ্ছে না। এখন এটা নিয়ে তারা আন্দোলন করছে, কিন্তু যে ধরনের আন্দোলন করছে এই ধরনের আন্দোলন করে তারা কবে নাগাদ মানে ভিলেজ কাউন্সিল নির্বাচন করাতে পারবে সে নিয়ে সন্দেহ রয়েছে। তো এইরকম একটা অবস্থা আমাদের রাজ্যে রয়েছে, যাতে এটা একটা বড় আমি মনে করি ডেভেলপমেন্ট, মানে তিপ্রা মথার এই যে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারটা। এতে যদি চতুর্মুখ, এবং তারা বলেছে তারা একা লড়াই করবে, তার মানে বিজেপির সঙ্গে এক্ষেত্রে অ্যালায়েন্স হবে না। এর অন্য দিকটা নিয়ে আবার অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব, কারণ ভিডিও না হলে অনেক লম্বা হয়ে যায়। তো তার মানে যদি কংগ্রেস সিপিএম একসাথে লড়াই করে তাহলে একটা জোট, এর বাইরে বিজেপি আলাদা যদি লড়ে, আবার তিপ্রা মথা যদি আলাদা লড়ে, তাহলে ত্রিমুখী লড়াই হবে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে এবং জেলা পরিষদে। ফলে এই এবারের পঞ্চায়েতের নির্বাচন যথেষ্ট আকর্ষণীয় হতে যাচ্ছে, যথেষ্ট কঠিন লড়াই হতে যাচ্ছে, মোটামুটি ধরে নেওয়া যায়। আপনাদের এক্ষেত্রে কি মতামত রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং লাইক করে সঙ্গে থাকবেন। নমস্কার।